তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে। তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে। তুমি ভারত প্রিয় হিন্দু প্রিয়, ভারত প্রিয় তুমি হিন্দু প্রিয়, মুসলিমদের দেখলে তোমার গা জ্বলে। তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে। তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে। ভারত থেকে তুমি হিন্দু এনে চাকরি দিলে হাজার হাজারে, মুসলিম ছেলেরা চাকরি চেলে নাম উঠালে রাজাকারে। ভারত থেকে তুমি হিন্দু এনে চাকরি দিলে হাজার হাজারে, মুসলিম ছেলেরা চাকরি চেলে নাম উঠালে রাজাকারে। জুলুম করেছো তাই তোমাকে, জুলুম করেছো তাই তোমাকে যেতে হয়েছে ভারতে। তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে। তুই মরিলে দাফন হবে শ্মশানে, ও বুবু তুই মরিলে দাফন হবে শ্মশানে।